রাসুল্লাহ সাল্ল্লা আলিহাসাল্লাম বলছেন এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব পাঁচশো বছর এইটা ধরলাম নিচের আসমানের অবস্থা যে নিচের আসমানে এক গ্যালাক্সি থেকে আর এক গ্যালাক্সিতে মানুষের আবিষ্কার করা বর্তমান সর্বোচ্চ যন্ত্রের সময় লাগবে পঁয়ত্রিশ হাজার কোটি বছর মাত্র এক গ্যালাক্সি থেকে আরেক গ্যালাক্সিতে অথচ গ্যালাক্সি যে কত লক্ষ লক্ষ কোটি কোটি আছে মানুষও জানে না বিজ্ঞানীরাও জানে না তাহলে এটাই যদি প্রথম আসমানের নিচের অবস্থা হয় তাহলে এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব পাঁচশো দ্বিতীয় থেকে তৃতীয় তৃতীয় থেকে চতুর্থ চতুর্থ পঞ্চম পঞ্চম থেকে ষষ্ঠ সপ্তম তারপরে যে আয়াত দিয়ে শুরু করেছিলাম বলছেন তুলনা সাত আসমান এবং সাত জমিনের সাথে বিশাল মরুভূমির মধ্যে পড়ে থাকা এক টুকরা আংটির মতো আর এই যদি হয় আল্লাহর কুরসির অবস্থা তাহলে আল্লাহর কুরসির তুলনা আল্লাহর আরসের সাথে একই রকম তথা সাত আসমান সাত জমিন যদি বিশাল মরুভূমির মধ্যে পড়ে থাকা এক টুকরা আংটি হয় আর বিশাল মরুভূমি যদি আল্লাহর কুরসি হয় তাহলে এই বিশাল মরুভূমি আল্লাহর আড়সের তুলনায় এক টুকরা আংটির মতো বিশাল মরুভূমিতে পড়ে থাকা তো ওই আড়স ফেরেস্তারা বহন করবে তো ফেরেশতাদের বহন করার শক্তি আছে আড়সের এই এই আড়সের ওজন ফেরেস্তারা বহন করবে এই ক্ষমতা আছে তো আল্লাহ সুবাহ তালা ফেরেস্তাদের একটা জিকির শিখিয়ে দিলেন যে তোমরা সবসময় বলবো আল্লাহ এই জিকির দিয়ে তোমরা বহন করার শক্তি অর্জন করতে পারবা আসমান এবং জমিনে ফের এমন কোন ফেরিস্তা নাই যে ফেরিস্তা সময় জিকির না করছে আমরা যেমন শ্বাস প্রশ্বাসের মাধ্যমে যেমন আমরা বেঁচে থাকি ফেরিস্তারা বেঁচে থাকে জিকিরের মাধ্যমে আল্লাহ সুবান জিকিরের মাধ্যমে তো এই টেকনোলজিগুলো হচ্ছে মুসলমানদের কাছে কিন্তু ওই সেন্সে মুসলমানদের বুঝার জ্ঞান নাই না হলে কি রসুলসাল আলী ওসাল্লাম যুদ্ধ চলা অবস্থায় সালাতাদায় করতে বলবেন আপনি দুনিয়ার কোন লজিকে দাঁড় করাবেন যে যুদ্ধ চলা অবস্থায় সালাতাদাই করতে হবে কেননা যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে দুনিয়াবি লজিকের উপর যে আমি গুলি মারবো সে গুলি মারবে আমি ফায়ার করবো সে ফায়ার করবে আমি তরবারি চালাবো সে তরবারি চালাবে আমি বম মারবো সে বম মারবে সব দুনিয়াবি তাহলে এখানে তো দুনিয়াবি আধিপত্যের মাধ্যমে বিজয় অর্জন করা উচিত সেখানে আল্লাহ বলছেন না সময় হলো যুদ্ধের মাঠে সালাত করতে হবে কেননা আসলে জয় পরাজয় দুনিয়াবি জিনিসের উপর নির্ভর করে না জয় পরাজয় নির্ভর করে আল্লাহর সহযোগিতা আল্লাহর সাহায্য আল্লাহর শক্তির উপর তা আল্লাহর সাহায্য আল্লাহর শক্তি আল্লাহর সাথে কথোপকথন আল্লাহর সাথে যোগাযোগের পৃথিবীর সবচেয়ে উত্তম এবং সর্বশ্রেষ্ঠ এবং একমাত্র মাধ্যম হচ্ছে সালাত ওইটা কন্টিনিউ রাখতে হবে আল্লাহ সুভানতালার জিকির এবং আল্লাহ সুভান উত্লার সাথে সম্পর্ক কন্টিনিউ থাকলেই আল্লাহ সুবাহ তাল্লার শক্তির উপর মানুষের আস্থা এবং বিশ্বাস থাকলেই মানুষের পক্ষে বিজয় অর্জন করা সম্ভব মুসলমানদের পক্ষে বিজয় অর্জন করা সম্ভব এবং গায়েবের উপর সর্বোচ্চ লেভেলের একই আছে এরকম একশোটা পাঁচশোটা হাজারটা মানুষের পক্ষে সারা পৃথিবী বিজয় করা সম্ভব সমগ্র পৃথিবী বিজয় করা সম্ভব শুধু বাংলাদেশের ক্ষমতা নয় সমগ্র পৃথিবীর ক্ষমতা অর্জন করা সম্ভব এবং ওই লেভেলের মানুষ তৈরি হবে এবং ওইভাবেই তারা বিজয় অর্জন করবে সেটা কখন কিভাবে হবে সেটা আল্লাহ সুবাহন তালা ভালো কিন্তু এইটা ছাড়া দুনিয়াবি মাধ্যমে কম্প্রোমাইজ করে বিজয় অর্জনের আসলে কোনো রাস্তা নাই তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না আল্লাহ সুবাহালা আমাদেরকে এই সংক্ষিপ্ত বক্তব্য যদি এটা অনেক লম্বা বক্তব্য এর পিছনে অনেক নুসুস আছে অনেক আয়াত আছে অনেক হাদিস আছে এবং সবগুলোই বিস্তারিত বুঝা এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে জানার সুযোগ আছে যেমন মানুষের অন্তরে নূর তৈরি হওয়া বা সুরুল্লাহ সাল্লাহ আলীবাসাল্লাম বলছেন আল্লাহ আলফি কালবি নূর অন্তরে নূর তৈরি হয় আমল নূর তৈরি করে এবং মানুষ যত নূর অর্জন করবে সেই নূর কি আমতের মাঠে কবরে এবং সিরাতে তাকে সহযোগিতা করবে আলো দেবে কেননা সেই দিন কোনো আলো থাকবে না তো এগুলো আরও অনেক বিষয় আছে যেগুলো একটা আর সাথে রিলেট এবং কানেক্ট করে নূরও হচ্ছে অদৃশ্য রায়ব এটা চোখে দেখা যায় না যেমন দুনিয়ার অনেক লাইট চোখে দেখা যায় না তারপরও বিজ্ঞান হয়তো সেটা ধরতে পারে দুনিয়ার এমনও লাইট আছে যে লাইট বিজ্ঞান ধরতে পারে না আপনি বলবেন এটা আবার কেমন কথা দুনিয়ার কিছু লাইট আছে যে আমরা দেখতে পাই না কিন্তু বিশ্বাস করি কিন্তু বিজ্ঞান ধরতে পারে যে হ্যাঁ আছে লাইট যেমন আমরা যখন এসি অন করি অফ করি তখন রিমোট থেকে একটা লাইট বের হয়ে এসির সাথে কানেক্ট হয় ওটা বলে ইনফ্রারেড রে ইনফ্রারেড লাইট ঠিক আছে এরকম সব ওইগুলো যে ক্যামেরা চলতেছে লাইভ চলতেছে এগুলো সব লাইটের উপর আলো এই আলোটা আমরা চোখে দেখতেছি না সেটার উপর নির্ভর করে পরিচালিত হচ্ছে এমনও লেভেলের আলো আছে যেই লেভেলের আলো বিজ্ঞানও ধরতে পারবে না তার দলিল কোথায় তার দলিল হচ্ছে কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের ঘ্রাণ শক্তির চাইতে দশ হাজার গুণ বেশি আমরা মানুষকে চেহারা দেখে চিনি কুকুর মানুষকে চেহারা দেখে চেনে না মানে আপনি আমাকে যেইভাবে দেখতেছেন কুকুর আসলে আমাদেরকে এইভাবে দেখে না আমাদের কাছে পৃথিবীটা ত্রিমাত্রিক কুকুরের কাছে পৃথিবী না কুকুর সামান্য কিছু কালার দেখে আর বেশিরভাগ সময় চিনতে পারে ঘ্রাণ ঘ্রাণ সঙ্গে চিনতে পারে আমরা একটা মানুষের অবয়ব দেখে চিনতেছি এইভাবে নয় তো কুকুর যেই লেভেলের ঘ্রাণ অর্জন করে ওই লেভেলের ঘ্রাণের ক্ষমতা মানুষের নাই মানুষের তৈরি কোনো যন্ত্রের নাই এটা হচ্ছে আমাদের দলিলের জায়গা যে কুকুর যেই লেভেলের ঘ্রাণ অর্জন করে ওই লেভেলের ঘ্রাণ অর্জন করার ক্ষমতা মানুষের নাই মানুষের তৈরি কোনো যন্ত্রের নাই এই জন্য মানুষ কুকুরকে প্রশিক্ষণ দিয়ে কোথাও বম আছে কিনা কোথাও কোনো কিছু আছে কিনা হারিয়ে যাওয়া কোনো ব্যক্তি তাকে অনুসন্ধানের জন্য কুকুরকে লাগায় কেন কুকুরের যে ঘ্রাণ শক্তি ওই ঘ্রাণ শক্তি ধরতে পারবে এই লেভেলের কোনো যন্ত্র নাই ঠিক হাতির যেই শ্রবণ শক্তি হাতির শ্রবণ শক্তি মানুষের শ্রবণ শক্তির সাথে কয়েক হাজার গুণ বেশি হাতি যেই লেভেলের শুনতে পায় ওই লেভেলের শোনার ক্ষমতা মানুষের নাই মানুষের তৈরি কোনো যন্ত্রের নাই তো এমনও শব্দ পৃথিবীতে আছে যেই শব্দ হাতি শুনে মানুষ শোনে না মানুষের তৈরি কোনো যন্ত্র শুনে না এমনও ঘ্রাণ পৃথিবীতে আছে যে ঘ্রাণ মানুষ নিতে পারে না মানুষের তৈরি যন্ত্র নিতে পারে না তাহলে এমনও লাইট আলো পৃথিবীতে আছে যে আলো মানুষ দেখে না মানুষের তৈরি যন্ত্র দেখে না যে আলো দেখলে কুকুর চিৎকার করে ওঠে যে আলো দেখলে মোরগ চিৎকার করে ওঠে কুকুর দেখে শয়তানের আলো আর মোরগ দেখে ফেরেস্তার আলো পৃথিবীতে আছে তো এটাই ফেরেস্তারা তারা নূরের তৈরি নূর পৃথিবীতে আছে বিরাজ করছে পৃথিবীতে সেই নূর তৈরি চেয়েছে কিন্তু সেই নূর মানুষ দেখতে পায় না তার মানে মানুষ দেখতে পায় না মানে মানুষের যন্ত্র দেখতে পায় না তার মানে সেটার অস্তিত্ব নাই তাহলে ওই যে এরকম এইটা দুটো উদাহরণ দিলাম আমি কুকুর আর হাতে পৃথিবীর এরকম কত লেভেলের প্রাণীর কত স্তরের ভিন্ন ভিন্ন যোগ্যতা আছে যেই স্তরের যোগ্যতায় মানুষ পৌঁছতে পারে না মানুষের যন্ত্র পৌঁছতে পারে ওইটাই প্রমাণ করে যে আসলে পৃথিবীতে এমন কিছু আছে যেটা অর্জন করার ক্ষমতা মানুষের নাই মানুষের তৈরি করা যন্ত্রেরও নাই সুতরাং শুধু চোখে যা দেখবো এটাই বিশ্বাস করব এটা অর্জনের পিছনে ছুটবো আর এটাই সব কিছু এটা মনে করা বোকাম বরং আল্লাহ আল্লাহনতলা মানুষকে যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থা থেকে মানুষকে পুনরুজ্জীবিত করতে পারে মানুষকে তৈরি করার জন্য আল্লাহ সুহানা তাল্লাহ একটা সিস্টেমের মুখাপেক্ষী নন যে শুধু বাবা মা থাকবে বিয়ে হবে তারপরে মানুষের জন্ম হবে এটা আল্লাহ পৃথিবীতেই করে পরকাল তো বহুদূরের কথা পৃথিবীতেই করেনি মানে আদম আলাইসাল্লামের কোনো বাবা মা ছিল না তাহলে বাবা মা ছাড়াই আল্লাহ সুমনত আলাদাম আলাইসালাতসাল্লামকে তৈরি করেছে মানে একটা ভিন্ন সিস্টেমে তৈরি করেছে হাওয়া আলাই সালাতসাল্লামকে মাতা ছাড়াই তৈরি করেছে মানে একটা আরেকটা সিস্টেমে তৈরি করেছে আর ঈসা আলাহ সাল্লাতু আসসালামকে বাবা ছাড়াই তৈরি করেছে মানে এটা আর সিস্টেমে তৈরি হয়েছে বিভিন্ন ভার্সন বিভিন্ন সিস্টেম তাহলে আপনি যদি মনে করেন যে না শুধু বাবা মা এবং মায়ের পেটের মাধ্যমে এই সিস্টেমে মানুষ তৈরি হবে তাহলে আল্লাহ কি আমাদের কীভাবে তৈরি করবে আল্লাহ সু হানো তাহলে এগুলো কোনো কিছুর মুখাপেক্ষী নন যে আল্লাহ সুন্নতাল এই জন্য উদাহরণ দিয়েছে যে একটা বীজ যেভাবে বৃষ্টি পড়লে নতুন করে জন্ম হয় তো বিজ্ঞানীরা বলতেছে যে একটা খেজুরের বীজ যদি মরুভূমির মধ্যে দশ হাজার বছর পড়ে থাকে তারপরে যদি সেখানে বৃষ্টি হয় তবুও আবার গাছ বজাবে দশ হাজার বছর পরেও ওই খেজুরের বীজ থেকে গাছ আর মানুষের ডিএনএ এবং জেনেটিক্স নিয়ে গবেষণা করে বিজ্ঞানীরা এখন যে অবস্থায় গেছে বিজ্ঞানীরা আমি আল্লাহ স্মানের কথা বলতেছি না বিজ্ঞানীরা এখন যে অবস্থায় গেছে আর কয়দিন পর আশ্চর্য হওয়ার কোনো উপায় নাই যে বিজ্ঞানীরা যদি মানুষের বাজারে যদি লিভার বিক্রি হয় বাজারে যদি কিডনি বিক্রি হয় আশ্চর্য হওয়ার কিছু না কেন ফুলকপি থেকে ব্রকলি তৈরি হয়েছে এরকম যত জাতের ভিন্নতা দেখতে পাচ্ছেন বিভিন্ন আবাদে এগুলো সব চেঞ্জিং করা জেনেটিক্স এ চেঞ্জিং করা সেটা ধান হোক ফলমূল হোক আপেল হোক কমলা হোক পেয়ারা হোক যত নতুন নতুন গবেষণা হচ্ছে এগুলো জেনেটিক্সে পরিবর্তন করার মাধ্যমে নিয়ে আসতেছে তো মানুষের একটা চুলের কয়েক লক্ষ গুণের একটা গুণ যদি বিজ্ঞানীরা পায় আমি আল্লাহর কথা বলতেছি না মানুষের একটা চুলের কয়েক লক্ষ গুণের একটা গুণ যদি বিজ্ঞানীরা পায় তাহলে ওই মানুষের ডিএনএ থেকে ওই মানুষের কিডনি বানিয়ে দিতে পারবে লিভার বানিয়ে দিতে পারবে কোষ তৈরি করে দিতে পারবে হয়তো আর পঞ্চাশ একশো বছরের মাথায় তাহলে মানুষ কিভাবে বিশ্বাস করে যে আল্লাহ মানুষকে পুনরায় তৈরি করতে পারবে না এই জন্য পরকালের উপর একই ফেরিস্তাদের উপর একই আল্লাহ স্মালার শক্তি এবং সামর্থ্যের উপর একই এবং জীবন এটাই হলো মুসলমানদের সফলতা তো আমার বক্তব্যের শেষে এসে আজকে আমরা যে উদ্দেশ্যে মূলত রাজশাহীতে আসা বা রাজশাহীতে আজকে আমাদের একত্রিত হওয়া সেটি যে কোরআন এবং দিন শিক্ষা কোর্স দীর্ঘদিন যাবত আমাদের এখানে পরিচালিত হয়েছে বিশ দিন করে আমাদের এই কোর্সটা চলেছে সেখানে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের দেড় শতাধিক ছাত্র জামিয়া সালাফিয়াতে বিভিন্ন জেলা থেকে এসে বিশ ব্যাপী এখানে থেকে কোরআন এবং দিনের মৌলিক জ্ঞান অর্জন করে গেছে তো এই বছর খানিক চলার পর এই কোর্সের উপর আমাদের পুনর্মিলনী অনুষ্ঠান আজকে আয়োজন করা হয়েছে তো সেখানে অনেকেই হয়তো উপস্থিত হয়েছেন জুমার পর আমাদের সেই অনুষ্ঠানটা পরিচালিত হবে সেখানেও সকলকে উপস্থিত থাকার উদত্ত আহ্বান জানাবো সুন্নাত সালার পর আর জামিয়া সালাফিয়া এবং আদাওয়া ইল আল্লাহর যে কার্যক্রমগুলো আছে সেই কার্যক্রমগুলোতে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের কার্যক্রমগুলো প্রতিষ্ঠান কেন্দ্রিক হয় মাসিকালা এতেসাম নিয়মিত মাসিকালা এতেসামে আমি নিজে লেখি আরও অনেক জ্ঞানীগুণী ব্যক্তিরা লেখে সম্পাদকীয় আসে বিভিন্ন সমসাময়িক যুগোপযোগী বিষয়।